প্রথমেই বলে দিচ্ছি, যারা যারা থাম্বনেইল দেখে গালি দেওয়ার জন্য আসছো তারা তারা আগে সম্পূর্ণ ভিডিওটা দেখো। শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের একটা প্রোমো ভিডিও রিলিজ পেয়েছে, যার মাধ্যমে তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে তারা সিনেমা নিয়ে আসছে। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব সেই প্রোমো ভিডিওটা কেমন ছিল, সেই প্রোমো ভিডিওতে কি কি ডিটেলস আছে এবং আমি কতটা এক্সাইটেড আছি সিনেমাটা দেখার জন্য। প্রথমেই বলে নিচ্ছি, এই সোলজার সিনেমার অ্যানাউন্সমেন্ট দেওয়ার স্টাইলটা আমার ভালো লেগেছে। সাধারণত পরিচালকরা কি করে, একটা পোস্টার রিলিজ করে জানিয়ে দেয় যে আমরা সিনেমা নিয়ে সামনে আসছি, বাট এরা একটা ছোট্ট ভিডিও রিলিজ করেছে যার মাধ্যমে শুধু শাকিব খানের লুকটাই আমাদের দেখায় নাই, তার সাথে সিনেমা কোন কোন বিষয় নিয়ে ডিল করবে সেই বিষয়টারও একটা হালকা ধারণা দিয়েছে। আমার মনে হয় যে এই বিষয়টার অনেক বেশি দরকার ছিল, কারণ সিনেমাটা প্রমোশনের জন্য তেমন বেশি সময় পাবে না যদি সিনেমাটা ডিসেম্বরে রিলিজ করা হয় তাহলে। কারণ এই অক্টোবর মাস অর্থাৎ 3 দিন আগেই শুটিং শুরু হয়েছে, তো তাদের শুটিং করতেই প্রায় 2 মাস লেগে যাবে। তাই তাদের প্ল্যানিং এর মাধ্যমে এই শুটিং এর মধ্যেই তাদের প্রমোশনটাকে চালিয়ে যেতে হবে। এই কারণে এই প্রোমো ভিডিওটা একটা পোস্টারের কাজ করে, একটা টিজারের কাজ করে এবং আমাদের মুভিটা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ারও কাজ করে। এখন আসা যাক শাকিব খানের লুক অর্থাৎ কপির বিষয়ে। এই ভিডিওর পোস্টারে শাকিব খানের লুকটাকে দেখা যাচ্ছে যে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করছে, যেখানে তার এক্সপ্রেশন দেখতে অসাধারণ লাগছে। পোস্টারটা দেখে বোঝা যাচ্ছে যে সিনেমাটা একটা ইমোশনাল গল্পের উপর নির্ভর হতে যাচ্ছে। আমার মতে এই পোস্টারটা একেবারেই কপি না। হ্যাঁ, কিংডম সিনেমার পোস্টারের সাথে কিছুটা মিল দেখা যায়, তবে দুইটাই একেবারে আলাদা বিষয়। বর্তমানের দুনিয়ায় একেবারে নতুন কিছু আমাদের দেখানো কোনোভাবেই পসিবল না। যেই কাজটাই করা হোক সেই কাজটার সাথে অন্য কোনো কাজের মিলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তাই যারা এই সোলজারের পোস্টারটাকে কপি বলছে তারা বোকা ছাড়া আর কিছু না। এই সোলজার সিনেমার অ্যানাউন্সমেন্ট ভিডিও থেকে যা যা আমি নোটিস করেছি সেগুলো নিয়ে কথা বলা যাক। তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি? আমার মনে হয় যে এই ডায়লগটা পুরো সিনেমা জুড়ে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে। শাকিব খান নিজে বলেছে যে সেই সিনেমার জন্য অনেকটা এক্সাইটেড আছে। এই সিনেমাটা কিছুটা আলাদা হতে যাচ্ছে, এর গল্প ভিন্ন হবে। সে আরো বলেছে এই সোলজার সিনেমা দর্শকদের ভাবাবে, অনুপ্রাণিত করবে। তো হ্যাঁ, নর্মালি শাকিব খান তার সিনেমা নিয়ে বেশি কিছু বলে না, তো যেহেতু এই সিনেমা নিয়ে সে অনেক কিছু বলছে তাই আমারও একটু এক্সপেকটেশন হাই হয়ে গিয়েছে এই সিনেমার থেকে। ডকুমেন্টারি স্টাইলে আমাদের সামনে কিছু লেখা আসে, সেই লেখাগুলো হচ্ছে করাপশন, সিন্ডিকেট এবং পলিটিক্স। এবং সিন্ডিকেটের একটা জায়গায় আমাদের দুইটা সাল দেখানো হয়, সেটা হচ্ছে 1971 থেকে 2025। অর্থাৎ সিনেমাটির গল্প হতে যাচ্ছে বাংলাদেশ তৈরি হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত যা যা হয়েছে এই সব কিছু নিয়ে। এর সাথে এই ভিডিওটা আরো কিছু আমাদেরকে জানিয়ে দেয়, যেমন রিভেঞ্জ নিয়ে গল্পটা হতে যাচ্ছে এবং আমাদের এই সিনেমার হিরো করাপ্টেড সিস্টেমের বিপরীতে দাঁড়িয়ে থাকবে। একজন সাধারণ মানুষ কিভাবে সোলজার হয়ে ওঠে এই বিষয়টাই মূলত আমরা সিনেমা হলে দেখতে পারবো।
এর সাথে পুরো অ্যানাউন্সমেন্ট ভিডিওটাতে একটা জিনিস লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে দাবার একটা গুটি। সেই গুটিটা হচ্ছে সৈন্য, যেটাকে মূলত ধরা হয় দাবার সব থেকে কম শক্তিশালী গুটি। দাবার কোটে এই সৈন্যকে মূলত ইউজ করা হয় অন্যান্য বড় গুটিকে বাঁচানোর জন্য। হয়তোবা এই সিনেমাতে সোলজার শাকিব খানকে পলিটিশিয়ানরা নিজের স্বার্থে ব্যবহার করবে, সেই বিষয়টাকে একটা সিম্বলিক ওয়েতে দেখানো হয়েছে। এই সব কিছু ধারণা করার পর বোঝা যায় যে সিনেমার নামটা অনেক চিন্তা ভাবনা করে রাখা হয়েছে এবং আমরা দেখতে পারবো সেই সিনেমার নামের ভেতরেও সেই সৈন্যর গুটিটা আছে। আর এই সৈন্যর গুটিটা নিয়ে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, সেটা হচ্ছে সে যখন তার লক্ষ্য পূরণ করতে পারে তখন সে দাবার গুটি সব থেকে শক্তিশালী গুটিও হয়ে যেতে পারে। তো হ্যাঁ, এইসব কিছু দেখেই বোঝা যাচ্ছে যে সিনেমার পরিচালকরা অনেক কিছু চিন্তা ভাবনা করে সিনেমার নাম রেখেছে, সিনেমার গল্পগুলোকে লিখেছে। শুরুর দিকে আমি এই সিনেমার থেকে প্রিন্স সিনেমা নিয়ে বেশি এক্সাইটেড ছিলাম শাকিব খানের, কিন্তু এখন মনে হচ্ছে যে এই সিনেমাটাও একটা ভালো সিনেমা হওয়ার যোগ্যতা রাখে। তো হ্যাঁ, আপনাদের এই সোলজারের অ্যানাউন্সমেন্ট ভিডিওটা কেমন লেগেছে, পোস্টার কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের সাথে ছিলাম আমি আরসি সাগর, দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।